ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। Shiv Shiv Mahashiv Shiv Ramakrishna Nam Shiv Shiv Mahashiv Shiv Ramakrishna Nam Brahma Vishnu Sarvadev Ramakrishna Deeptanam Shiv Shiv Mahashiv Shiv Ramakrishna Nam.
আপনার নাম পরিচয়টা আগে দিন।
আমার নাম স্বামী প্রেম স্বরূপানন্দ জি মহারাজ, ডাকনাম মুরারি মহারাজ। মেদিনীপুর জেলায় আমার জন্মস্থান ছিল পূর্বাশ্রম। সেখান থেকে আমার সংসার ভালো লাগতো না। আমি নানা রকমভাবে মাঠের মধ্যেখানে যে বসে থাকতাম, তারপরে থাকবো না খুব বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, এই করতাম। হও ধরো মতে বীর, হও করো এতে বীর, হও উন্নত শির, এইটা করতাম। তারপরে আপনার এসব সব অনেকে আমাকে এই করেছে, কী বলে পাগল বলতো, এই করতাম। একটা আশুদ গাছ ছিল, সে আশুদ গাছের তলায় চলে যেতাম। নিজে ক্লাস 8 থেকে স্বাবলম্বী ছিলাম, ঘর থেকে একটা না পয়সা নিতাম না। নিজে প্রাইভেট টিউশনি পড়াতাম দুবার, এবং ভোরবেলা আমি পড়তাম, রাত্রেবেলা পড়তাম। এই দুবার প্রাইভেট টিউশনি করতাম। আর তাতেই আমার স্কুলের মাইনে এবং প্রাইভেটের মাইনে তাতেই হতো। তারপর ওখান থেকে আমি হায়ার সেকেন্ডারি পাস করি, বিএ পাস করি। বিএ পাস করার পর, বিএ পাস করে না, সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছি। তারপর আমার ভালো লাগতো না, ঘর কোনো ভালো লাগতো না, সংসার ভালো লাগতো না। একদিন একটি স্বপ্ন দেখি যে দুজন নেচে নেচে যাচ্ছে দুহাত তুলে, আমি তাদের পেছনে পেছনে যাচ্ছি, পেছনে পেছনে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না।
তারপরেই আমার ঘুমটা ভেঙে যায়। আমি মাকে বলি, মা আমি থাকবো না, ভাল লাগছে না, আমি থাকবো না। বলে কোথায় যাবি? না কোথায় যাবো কোনো ঠিক নাই। একদিন হঠাৎ সেখান থেকে ঘর থেকে বাড়িয়ে চলে আসি, কাকুই না বলে এসে আপনার এতে কী বলে কিছু পয়সা আমার ছিল পোস্ট অফিসে, সেখানে তুলে নিয়ে আমি
আজি Kamarpukur এ চলো মন, আজি Kamarpukur এ চলো মন, সুখের নেশায় করি জনম জনম ধরে, সুখের নেশায় করি জনম জনম ধরে, কত রবে বিষাদ মগন, কত রবে বিষাদ মগন, আজি Kamarpukur এ চলো মন।
Kamarpukur এসে সেখানে প্যান্ট পরে এসে, জামা প্যান্ট পরে এসেছি, ওখানে ছিলাম। তখন এত সব কিছু থাকে না, তখন সাল হচ্ছে 77 সাল, 77 সালে তখন এসেছি। তারপরে ওখানে সেদিন ছিলাম। তারপরের দিন আমি সকালে Joyrambati চলে আসি। Joyrambati এসে আমি সাধু হতে এসেছি কি এসেছি এসব কিছুই জানি না, Joyrambati চলে এসেছি। জয়রাম আসার পর একটা বাণী রচনা বই কিনেছি, সেটা পড়ছি নাট মন্দিরে বসে বসেই আছি। তারপর একজন ব্রহ্মচারীকে বলছি, আচ্ছা আপনাদের মতন সাধু হওয়া যায় না? ও বললেই সাধু হওয়া যায়, এরকম হবে নাকি? পড়াশুনো করতে হবে, জানতে হবে সাধু সম্বন্ধে সব কিছু। তারপর তখন রামময় মহারাজ উনি সেক্রেটারি ছিলেন জয়রামবাটির, ওনাকে প্রণাম করি। আমি জানি না রামময় মহারাজ বলে, প্রণাম করার পর সেটা হচ্ছে 77 সালে, 77 সালে। তারপর ওনাকে বলি, বলার পর হ্যাঁ অনেকে এসেছে অনেকে গেছে, এ করেছে, এসেছো থাকো, তোমার নাম কি, পড়াশোনা কত দূর করেছো সেসব জিজ্ঞাসা করলো। আমি বললাম আমার নাম মুরারি মুখার্জি, আর এরকম। ও আচ্ছা ব্রাহ্মণের ছেলে, ঠিক ঠিক, খুব ভালো, এসেছো থাকো, যদি সাধু হতে পারো দেখো, রামময় মহারাজ বলেন। তারপর উনি কাজ দেন, আচ্ছা যাও তুমি এই মন্দিরের চারপাশটা, তখন এত লোকজন থাকে না, মন্দিরের তার চারপাশটা তুমি মুছো, পরিষ্কার করো, আর নিচের ড্রেন ট্রেনগুলো পরিষ্কার করো। এরকম তখন লোক না থাকার জন্য ওইগুলো আমি সব করতাম, ড্রেন পরিষ্কার করতাম আর মুছামুছি করতাম, নাট মন্দির মুছামুছি করতাম। তারপরে বলছি তুমি সব জানেন উনি। উনি বলছে যে তুমি কী করো? প্রায় এক সপ্তাহ করেছি। কী করো? না এরকমভাবে মন্দিরে আর ড্রেন ট্রেন পরিষ্কার টরিষ্কার করে মন্দিরটা মোছামুছি করে ঝাড়ু দিই এই। তো তুমি এক কাজ করো, গোশালায় লোকজন একটু কম আছে, তুমি ওদের হিসাবপত্র এবং দেখাশোনা একটু করবে, আর হিসাবপত্র রাখবে, আর দেখবে ওখানে কিছু কাজ যদি করতে হয় কাজ টাজ করবে। তারপর গোশালাতেও আমি সেখানে কাজ করি প্রায় এক মাসের মতন। হঠাৎ একদিন সব কিছু কাজ করতাম, ওখানে দেখাশোনা করতাম, হিসাব রাখতাম। এবং তারপরে বলছে তুমি এই করো, কি বলে, কি করছো? না গোশালায়, উনি সব জানেন যে গোশালায় কাজ করছি। কী করছো? না গোশালায় কাজ করছি। ও আচ্ছা। অমিয়ানন্দ মহারাজ Joyrambati থেকে তখন ক্যাশিয়ার ছিলেন উনি। সে অমিয়ানন্দ মহারাজ বলছেন যে এরকম দেখো মুরারি, তুমি তো ব্রাহ্মণের ছেলে, আজকে দুজন রান্না করতে এসেছে, রান্না করে তারা, কিন্তু একজন ছুটি নিয়েছে, গঙ্গা বলে ছুটি নিয়েছে, তুমি একটুখানি ব্রাহ্মণের ছেলে তো, তুমি ওদিকে কিছু সাহায্য করতে পারো? হ্যাঁ বলছি হ্যাঁ কিছু আমি কিছু কোনো কোথায় বলে না, হ্যাঁ ঠিক আছে। তবে এসেছি। আসার পর আর মায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব দেখতাম, মা খুব ভালো রান্না করতে পারতো, মায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আমি কোনোদিন রান্না করি না, কোনোদিন এক গ্লাস জল গড়িয়েও খাইনি। অষ্টম গর্ভের ছেলে ছিলাম, আমার পরে 8 জন ছিল, আমরা 8 ভাই 8 বোন ছিলাম। তারপরে বলছি তুমি রান্না করেছি, রান্না করার মধ্যে পটলটা ভালো ভেজেছি, দেখতাম না মা কীরকম করে করতে করে। সময় পটলকে কাঁচাকে কাঁচার মতো রং থাকবে, কিন্তু পটলটা পুড়বে না, পটলটা ভাজা হয়ে যাবে। সেরকম পটল ভাজা করেছি, শুক্তো করেছি, মা যেরকম করতো সেরকম শুক্তো করেছি। শুক্তো করার পর রামময় মহারাজ খেতে বসেছেন, খেতে বসে আমি তখন পরিবেশন করছি। তখন এত লোকজন নাই, অত সাধুও নাই, ব্রহ্মচারী নেই, কিছু নাই, পরিবেশন করছি। পরিবেশন করতে করতে আমাকে এখন বলছি যে কে আজকে পটল ভেজেছে, যে ব্রাহ্মণ রাঁধুনি আছে, কে পটল ভেজেছে? না না মুরারি ভেজেছে। হ্যাঁ মুরারি ভেজেছে, এত সুন্দর পটল ভাজা, দেখো দেখিনি। এরকমভাবে তোমরা কী করে পুড়ে যায়, জড়ো হয়ে যায়, কিন্তু ও ভাজে না। আমি পটলটাকে কী করেছি, তেল দিয়ে, আগে তেল দিয়েছি, তেল দেওয়ার পর পটলগুলোকে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু পরে আর এক পাশ উল্টে দিয়েছি। পটলকে সবুজকে সবুজ আছে, এদিকে ভাজাকে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর আছে। সেগুলো ঠাকুরে ভোগ দেওয়া হয়েছে। শুক্তো করেছি, শুক্তো খাইছেন, খেয়ে বলছে কে করেছে, সব কিছু খেয়ে বলতেন কীরকম হয়েছে না হয়েছে রামময় মহারাজ। তারপরে স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ, মায়ের শিষ্য উনি, তারপরে বলছে যে এরকম শুক্তোটা কে করেছে? আমাদের শুক্তোটা মুরারি করেছে। হ্যাঁ, শুক্তো খুব সুন্দর হয়েছে, শুক্তো তো শুক্তো খুব ভালো হয়েছে। মনে মুরারি তুমি কোথায় কাজ করো? সব জানেন কিন্তু। মানে আমি গোশালায় কাজ করি। না না, তুমি ব্রাহ্মণ ছেলে, গোশালায় কাজ করতে হবে না, তুমি ঠাকুর ভাণ্ডারে চলে এসো। তারপর আমি ঠাকুর ভাণ্ডারে এসে কাজ করতাম। ওই গোশালাতেও কিছুদিন ছিলাম, কিছুদিন কাজ করেছি, প্রায় দু তিন মাসের মতন। করার পর তারপরে ওখানে ঠাকুর ভাণ্ডারে চলে আসি। ঠাকুর ভাণ্ডারে কাজ টাজ করার পর তারপর বলছে তুমি তখন গরু অন্তত গোটা 50 ছিল তখন গরু। তারপরে আপনার সব কিছু কাজই করতে হতো, ওখানে লোকও ছিল, কর্মী ছিল, তার সঙ্গে আমাকে লাগতে হতো, হিসাবপত্র রাখতে হতো, দুধ হিসাব দেখতে হতো, তারপরে কাজ মাঝে মাঝে গরুর দিকে খেতেও দিতে হতো, এসব মশারি খাটাতে হতো এসব। তারপর হওয়ার পর তো বলছি যে এরকমভাবে তোমাকে তুমি ঠাকুর ভাণ্ডারে কাজ করো, ঠাকুর ভাণ্ডারে ব্রাহ্মণের ছেলে, তুমি ঠাকুর ভাণ্ডারে কাজ করো। তাই ওই এই থেকে আরম্ভ করে ঝাড়ু দেওয়া থেকে আরম্ভ করে মুছা থেকে আরম্ভ করে তারপর চলে এলাম ঠাকুর ভাণ্ডারে গোশালার পর। তখন আমি ব্রহ্মচারীর পোশাকই পরতাম। ওইখানে যখনই জয়েন করেছি তখন থেকে জয়েন হয়েছে। তারপরে আপনার তখন কাপড় দিয়েছিলেন, কাপড় আর ইয়ে দিয়েছিলেন, কি বলে পাঞ্জাবি দিয়েছিলেন, সেই কাপড় পাঞ্জাবি চাদর দিয়েছিলেন, সেইটি পরতাম, গায়ে দিতাম। তারপরে ওখান থেকে তারপর আমাকে বলছে যে মুরারি তো তারপর ওরকম কাজ করে ঠাকুর ভাণ্ডার সব জোগাড় টোগাড় করতাম। আচ্ছা, তখন আমি প্রথম এসেছি, আপনাদের এই টিভি এর আগেও বলেছি যে দশম প্রেসিডেন্ট মহারাজ এসেছেন, এই মহারাজ এসেছেন, ভরত মহারাজ এসেছেন, সূর্যি মহারাজ এসেছেন, অপূর্বানন্দ মহারাজ এসেছেন, সব আসেন। তখন কিছু ঘরটর নাই, সাধুদের একমাত্র বিবেকানন্দ ধাম ছিল, সেই বিবেকানন্দ ধামে থাকতো। আমি তখন ভোগ দিতাম। এখন ভোগ দিতে যেয়ে ভোগ দেওয়ার পর প্রথম এসেছি, তারপরে আমার দীক্ষার ব্যবস্থা, তার আগে আমাকে দীক্ষার ব্যবস্থা করে দেন। আমার দীক্ষা হয় দশম প্রেসিডেন্ট মহারাজের কাছে 77 সালে।
এখন পূজারি কে পূজারি কে ছিলেন? পূজারি মা
পূজারী ছিলেন বীরেশ্বর, এই নিষ্প্রিয়ানন্দজি মহারাজ, নিষ্প্রিয়ানন্দ মহারাজ, বীরেশ মহারাজ বলতেন, সে নিষ্প্রিয়ানন্দ মহারাজ পূজারী ছিলেন। তারপরে আমি ও জোগাড় টোগাড় করতাম, ভোগ দিতে গেছি, তার ভোগ দিয়ে এসেছি। আসার পর গুরুদেবকে প্রণাম করতে হবে, একটা গোলাপ ফুল নিয়ে গেছি সঙ্গে করে, নিয়ে যেয়ে গুরুদেবজি বলে গোলাপ ফুল দিয়ে প্রণাম করে, তাই প্রণাম করবো, না এমনি প্রণাম করে চলে আসবো। তারপরে এটা আগেও বলা হয়েছে, তা এখন একবার বলছি আর কি। তারপরে আপনার গুরুদেবকে প্রণাম করেছি। প্রণাম করে যখন ফিরছি তখন আমি বলছি, গুরুদেব কিছু মনে মনে করছি, গুরুদেব কিছু বললেন না যে ফুলটা বার করে প্রণাম করো। মন্দিরের কাছাকাছি হয়েছে, তখন রামগোপাল মহারাজ, প্রেমানন্দজি মহারাজ একজন ব্রহ্মচারীকে দিয়ে ডেকে পাঠাচ্ছেন যে মুরারিকে ডাকছেন মহারাজ, একবার ডাকো, ডেকে দাও। আমি শুনে তাড়াতাড়ি করে গেলাম, যে প্রণাম করছি, প্রণাম করে তুমি পকেট থেকে ফুলটা বার করে আমাকে প্রণাম করো। ফুলটা পকেট থেকে বার করে আমি প্রণাম করলাম আর কাঁদতে লাগলাম। তারপর চলে এলাম, এসে ভোগ নামালাম, ঠাকুরের ভোগ নামালাম। এই হচ্ছে ঘটনা। তারপরে আমি আরও এক বছর বাদে ওখানে সব কাজ করতাম। মায়ের নতুন বাড়িতে পুজো করতাম, মায়ের পুরাতন বাড়িতে পুজো করেছেন, পুজো করতাম। তারপরে আমি দুর্গা পুজো করেছি, কালী পুজো করেছি, ওইখানে জগদ্ধাত্রী পুজো করেছি। পুজো শিখতে গেছিলাম আপনার এর কাছে, আপনার আটপুরে গেছিলাম, নামটা ভুলে গেছি কোন মহারাজের কাছে, সেই অপরেশ মহারাজের কাছে এই পূজা শিখেছিলাম আটপুরে যেয়ে। ওখানে 6 মাস ছিলাম আটপুরে, পুজো শিখেছিলাম। তারপর দুর্গা পুজো করেছি, জগদ্ধাত্রী পুজো করেছি, কালী পুজো করেছি। তারপরে হওয়ার পর মাঝে মাঝে দু একবার মন্দিরেও পুজো করেছি। সাধুদের রামমোহন মহারাজের তো কথার তুলনাই নাই। রামমোহন মহারাজ খুব ভালোবাসতেন আমাকে, আরও মহারাজরা ছিলেন তারাও খুব ভালোবাসতেন। তারপরে ওখানে ডাকাতি হয়েছিল 78 সালে, ওখানে ডাকাতি হয়েছিল। মায়ের ভাইপোরাও ডাকাতি করেছিল আর কি, সে মারা গেছে তারা। তা ডাকাতি করার পর তখন পরে ধরাও পড়েছিল সব। আমি তখন পরিবেশন করতাম, এতে ঠাকুর ভাণ্ডারও থাকতাম, এদিকে পরিবেশন করতাম। সেখানে ডাকাতি হয়েছে, তখন প্রথম বোম ফাটেছিল, জয়মা বলে রামময় মহারাজ পেরিয়ে গেছিলেন, বীরে পূজারী মহারাজ বীরেশ মহারাজ উনি বেরিয়ে গেছিলেন, অমেয়ানন্দ মহারাজ যে আপনার জবা গাছের, তখন জঙ্গল ছিল উত্তর দিকে, মন্দিরের উত্তর দিকে, সে জবা বাগানের মধ্যে ভিতরে ছিলেন অমেয়ানন্দ মহারাজ। আচ্ছা, তারপরে ওখান থেকে সেই জবা বাগান করার পর জবান হয়েছিলেন। তারপরে ওরা চলে যায়, 1 ঘন্টা ধরে গ্রামের সঙ্গে যুদ্ধ হয়। তারপর পরে ওরা ধরা হয় এবং অবজয়ানন্দ মহারাজ হাত ভেঙে দিয়েছিলেন। নিখিল মহারাজ বলে একজন ছিলেন, তার হাতও ভেঙে দিয়েছিলেন। তারপরে আর একজনকে মারধর দিয়েছিল খুব। আমাদিকে শুধু মার দেয় না, বাকি গ্রামের সঙ্গে অনেক যুদ্ধ। এই আমাদের এই মহারাজ প্রভাত মহারাজ ছিলেন, তার হাত ভাঙে দিয়েছিল। তারা এসে প্রথমে বলছে ক্যাশিয়ার কই, ক্যাশিয়ার কই, তখন কিছুই নাই। একজন মাত্র 5,000 টাকা দিয়ে গেছিলো, সেটি এঠে রেখে দিয়েছিল, কি বলে ব্যাংকে জমা দিয়ে দিয়েছিল। ওই মায়ের সোনার ওই কী বলে জিনিসপত্র জগদ্ধাত্রী যা ছিল সেইগুলি মঠে তার আগেই অমেয়ানন্দ মহারাজ দিয়ে এসেছিলেন। রূপোর জিনিসপত্র ছিল, সেগুলো আয়রন চেস্ট ভেঙে কুড়োল দিয়ে ভেঙে সেই রূপোর সব গয়নাগাটিগুলো নিয়ে গেছিলো, আর কিছু টাকা ছিল, সেই কিছু টাকা আয়রন চেস্ট থেকে নিয়ে গেছিলো, আর বন্দুকটা নিয়ে গেছিলো, আর মহারাজদিকে সব মারধর দিয়েছিল, কিছুই পাইনি।
আচ্ছা, এই যে আপনি জয়রামবাটিতে ছিলেন আর কি, Joyrambati মা এখানে।
ওইটা 78 সালে ঘটনা। হ্যাঁ, মা তো আছেন, যে কোনো এতেই মায়ের কাছে আপনি যাবেন, দেখবেন আপনি মনে মনে যাচ্ছেন, ভেবে যাচ্ছেন, দেখবেন যে ওইখানে আপনি মায়ের সেই ওই মনের কথাটা পূরণ হয়ে যাচ্ছে। মা যে আছেন, ঠাকুর যে আছেন, এটা নিজেই বোঝা যাবে, নিজেই বোঝা যাবে যে হ্যাঁ ঈশ্বর আছেন, ঈশ্বর বলে একটা জিনিস আছেন। যে সাধু জীবন খুব কষ্টের জীবন। আমি তপস্যাতেও ছিলাম, আপনার অনেক বছর তপস্যা করেছি, অনেক বছর না, 8 মাস তপস্যা করেছি, গুহাতে ছিলাম, তারপরে লক্ষ্মণজলার কাছে, তারপর এবং পরীক্ষাও করেছি যে আমি শরীর ছেড়ে দেবো যদি ভগবান যদি না খেতে দেয়। 7 দিন আমি গঙ্গা জল খেয়েছিলাম। তারপরে যে যদি খেতে দেয় আমার সামনে এসে, তাহলে ভগবান যদি খেতে দেয় তবে খাবো, নচেত খাবো না, না শরীর ছেড়ে দেবো। 7 দিনের দিনেই দেখি একজন, দেখি মনে কি আমি তো শুয়েই আছি, কোনো কথা বলতে পারছি না, এই পারছি না, এরকম হয়ে গেছি। তারপর বলছি মহাত্মাজি কুচ ফল দিজিয়ে, কিছু ফল রেখে দিয়ে চলে যায়। সেই গুহার দরজা বন্ধ করা আছে, রেখে দিয়ে চলে যায়। তারপর আমি আস্তে আস্তে যে কে দিয়ে গেল না দিয়ে গেল সেইটা জিজ্ঞাসাও করলাম না, আমি তো ভগবান তাহলে দিয়ে গেছে নিশ্চিন্তে বলে সেই ফল টল খেলাম। সেই যে জীবন ছেড়ে দেবো বলেছিলাম, সেইটি ওই ফল খেয়ে জীবনটা কাটালাম। তারপরেও আমি ছিলাম অনেক দিন। গেরুয়া পোশাক আমার Joyrambati এইখানে যখন চলে আসি, আমার আগে দমরাতে 3 মাস ছিলাম। ওখানে থাকার পর ওখান থেকে কোনো কিছু কারণে ওরা নানা রকমভাবে কথা বলেছিল, যে আপনার মতো অনেক সাধু পাওয়া যাবে, চাল ছোড়ার কাগের ভাবনা, অনেক অনেক কিছু কথা বলেছিল। এবং আপনার মতন সাধু আপনি যে বেঁধে বেঁধে নিয়ে চলে যান, আমি সে যে কথা যেদিন বলেছে সেদিন আমি ওখান থেকে চলে এসেছি। চলে আসার পর তারপরে এসে এইখানে ওই জায়গা কোনো রকমে লোককে বলে একটু জায়গা পাওয়া গেছিলো। তারপর আস্তে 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 1984 সালে এটি প্রতিষ্ঠা করি গ্রামকে বলে। আর সাধু জীবনে খুব স্ট্রাগল করতে হয়, প্রচণ্ড স্ট্রাগল। স্ট্রাগল না করলে কিছু হবে না। আমি একবেলা খেয়েছি, একবেলা খাইনি, ভিক্ষে করতে চলে যেতাম। সে আস্তে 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 এই Ashram প্রতিষ্ঠা করেছি। আর খুরস্য ধারা দুর্গম দূরত্ব, দুর্গম দূরত্ব, এই যে খুরের মতন ধার, এটা তার উপর দিয়ে যাওয়া খুব কষ্ট। সাধু জীবন খুব কষ্ট, থাকাটাই হচ্ছে আসল কথা। থাকাটা টিকিয়ে রাখা, মায়ের আশীর্বাদ না থাকলে, মা হাত ধরে না থাকলে কিছুতেই হতে পারে না। আমাকে বন্দনা এই বলেছিলেন, নামটা কি আমাদের রামময় মহারাজ, যে মা তোমার হাত ধরে আছে, তোমার কিছু অসুবিধা হবে না। আমাদের সূর্যি মহারাজও তাই বলেছেন, দু হাত দিয়ে আশীর্বাদ করে বলরাম মন্দিরে, সেই ফটো এখনও মনে হয় বলভদ্রানন্দ মহারাজের কাছে আছে। দু হাত ধরে দুটো হাত দিয়ে আমাকে আশীর্বাদ করছেন যে মা তোমার হাত ধরে আছে, কিছু অসুবিধা হবে না। সূর্যি মহারাজ মানে স্বামী নির্বাণানন্দজি মহারাজ। তারপরে এই গীতানন্দ মহারাজ উনি বলেছিলেন যে মুরারি তোমার কিছু অসুবিধা হবে না, মা তোমার হাত ধরে আছে। মা সত্যিই হাত ধরে থাকেন, সকলেরই হাত ধরে থাকেন, কিন্তু আমরা বুঝতে পারি না, তিনি হাত ধরেই আছেন।
নির্মলানন্দজি বলতে আপনি যাকে বলছেন নির্বাণানন্দ, সূর্য মহারাজ নির্বাণানন্দ।
নির্বাণানন্দজি মহারাজ সূর্যি মহারাজের সেবক ছিলেন উনি। রাজা মহারাজ যে বলেছিলেন তো তোর ইয়ে হবে, ব্রহ্মজ্ঞান হবে, সেই ব্রহ্মজ্ঞানী। সংসারীরা তো সব কিছু ঠাকুর ঠাকুর করতে যায়, ঠাকুর ঠাকুর করে, কিন্তু তাদের ভিতর এক বাইরে এক, ভিতর এক বাইরে এক। তাদের পরিষ্কার কিছু কিছু, তা সবাই নয়, কিছু কিছু ভিতর পরিষ্কার আছে, কিছু কিছু পরিষ্কার নেই তাদের ভিতর। যা মুখ মন মুখ এক নয়, মন মুখ এক করে না। মন মুখ যদি এক করতো তাহলে তারা অনেক কিছু। সংসারীরা ঠাকুর বলছেন, ঠাকুর না নিত্য শুনো শুনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কোনো গতি নাই। কোনো গতি নাই নয়, গতি আছে। যদি ঠিক ঠিক ঠাকুরকে বিশ্বাস করে, মন প্রাণ দিয়ে ঠাকুরকে বিশ্বাস করে, তাহলে ঠাকুরের একটা কথা যে বিশ্বাস, বিশ্বাস থাকলে সব কিছু হয়ে যায়। বিশ্বাস যদি করে তাহলে সব কিছুই হবে, সব কিছুই পাবে।
অনেক সংসারী মানুষ, অনেক সংসারী ছিল,
হ্যাঁ, তারাও সংসারী ছিল, কিন্তু তাদের মধ্যে বিশ্বাস ছিল বেশি, গভীর বিশ্বাস ছিল।
মানে গভীর বিশ্বাস ভক্তি আর কি।
বিশ্বাস থাকলে সব, ঠাকুর প্রথম হচ্ছে বিশ্বাস, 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 বিশ্বাস থাকলে সব কিছু হবে। ঠিক ঠিক বিশ্বাস থাকলে, এটা বিশ্বাস করতে।
মানে ঠাকুর যে আছেন, ঠাকুর যে আছেন এটাকে বিশ্বাস করত।